নমস্কার, আজকের রেসিপি আমলকির চাটনি। আমলকি চাটনির জন্য গোটা গোটা আমলকি প্রথমে সেদ্ধ করে নেব। কড়াইতে আমলকিগুলো দিয়ে খানিকটা জল দেব সেদ্ধ হওয়ার জন্য, ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে একটা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, মৌরি, জিরে আর ধনে, গোটা ধনে, সবগুলো খুব ভালোভাবে ভেজে গুঁড়ো করে রেখে দেবো। এদিকে আমলকি সেদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করে ভিতরে বীজটা ফেলে দিয়ে টুকরো করে নেব, পাতা পাতা করে টুকরো করে নেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে টুকরো আমলকিগুলো খানিকটা ভেজে নেব হালকা করে। হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেবো না, আমি দেড় কাপ মতন জল দিয়েছি। জলটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার চিনি ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি গুড়। আমি আখের গুড় গুঁড়োটা কিনেছিলাম, সেটা দিয়েছি এক বাটি মতন। আর দিচ্ছি ভেজে রাখা মশলাটা। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার ঘন হওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করব। প্রায় ঘন হয়ে এসেছে। এর মধ্যে আর কোনো মশলা চলবে না, ভালো লাগবে না। এইভাবে আপনারা বানাবেন, অবশ্যই খুবই খেতে ভালো লাগবে। ঘন হয়ে এসেছে। তৈরি আমলকির চাটনি। বেশ কিছুদিন রেখেও এটা খেতে পারবেন। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই রেসিপি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।